আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন। অনেকেই জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন না, তো কিভাবে আপনারা জিমেইল অ্যাকাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটি দেখাবো। তো জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল থেকে আপনারা চলে যাবেন, জিমেইল নামের একটি অ্যাপস রয়েছে, প্রত্যেকের মোবাইলেই রয়েছে। আপনি আপনার জিমেইল যে অ্যাপসটি রয়েছে আপনার ফোনে, সেই জিমেইল অ্যাপসটির উপর ক্লিক করে দেবেন। তো আমি আমার ফোন থেকে আমার জিমেইল যে অ্যাপসটি রয়েছে সেই জিমেইল অ্যাপসটিতে প্রবেশ করলাম। তো এখন এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমার কিন্তু এখানে অলরেডি একটা জিমেইল লগ ইন করা আছে, সেজন্য আমার এরকম দেখাচ্ছে, আপনাদের কিন্তু এরকম দেখাবে না। তো এইখান থেকে আপনারা কি করবেন, সর্বপ্রথম এই যে প্রোফাইল রয়েছে উপরে, এই প্রোফাইলের উপর একটি ক্লিক করে দেবেন। তো প্রোফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের উপর একটি ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিকে গুগল লেখা রয়েছে, এই যে গুগল, এই গুগলের উপর একটি ট্যাপ করে দেবেন। গুগলের উপর ট্যাপ করে দেওয়ার পর আপনার সামনে এরকমভাবে একটু লোড নিবে। তো লোড নেওয়ার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এইখান থেকে কিন্তু আমাদের জিমেইলটি ক্রিয়েট করতে হবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর এইখান থেকে দুটি অপশন পাবেন, ফর my personal use এবং ফর ওয়ার্ক my business. তো এখান থেকে আমরা ফর my personal use এটাকে সিলেক্ট করব। তো এটার উপর আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আমার সামনে এরকমভাবে আরেকটি ইন্টারফেস চলে আসলো। এখানে প্রথমটাতে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে, এটা অপশনাল, না দিলেও চলবে। তো এখানে আমি একটি নাম দিয়ে দিচ্ছি, ফার্স্ট নেমের জায়গায় একটি নাম দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটি নাম দিলাম Karim, K O R I M, Karim. আমি এখানে ফার্স্ট নেম দিলাম করিম এবং লাস্ট নেম দিলেও চলবে, না দিলেও কোনো সমস্যা নাই, এটা অপশনাল। তো আমি এখানে দিলাম করিম গাজী, আমি এখানে লাস্ট নেমটা দিলাম গাজী। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট যে বাটনটি রয়েছে, এই নেক্সট বাটনের উপর ট্যাপ করে দিব। তো নেক্সট বাটনের উপর ট্যাপ করে দেওয়ার পর আমাদের এই এবার এইখানে প্রথম যে এটা রয়েছে এখানে আপনাকে দিতে হবে মাস, আপনার জন্ম তারিখ দিতে হবে। তো এখানে আপনার জন্ম তারিখটা লিখে দিবেন। তো আমি এখানে জানুয়ারি দিলাম। তারপর ডে, এখানে আপনার জন্ম তারিখটা দিতে হবে কত দিন সেটা। তো আমি এখানে এটাকে জিরো ওয়ান এক তারিখ দিলাম। তারপর ইয়ার্স, কত সালে আপনার জন্ম। এখানে একটি জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই কিন্তু আঠারো বছরের উপরে হতে হবে। তো আমি এখানে দুই হাজার দিয়ে দিলাম, দু হাজার সাল দিলাম। তারপর নিচে দিক দেখতে পাচ্ছেন জেন্ডার, এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনি ছেলে না মেয়ে। তো এখান থেকে জেন্ডার সিলেক্ট করলাম। তো আমি এখান থেকে মেলটাকে সিলেক্ট করলাম। তারপর এখানে নেক্সট যে অপশনটি রয়েছে এই নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এই নেক্সট বাটনের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে এখন দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমার সামনে দুটো জিমেইল অলরেডি তারা সাজেস্ট করেছে। যদি আমার এটা পছন্দ হয় তো আমি সেটাকে ক্লিক করব, আর যদি এখান থেকে পছন্দ না হয় তাহলে create your own Gmail address, তো আমি এখান থেকে ক্রিয়েট ওন অ্যাড্রেস এটাকে সিলেক্ট করলাম। তো আমি এখন আমি যে নামে ইউজার নেমটা, যে নামে জিমেইলটা খুলবো সেই জিমেইলের নামটা এখানে আমি দিব। তো আমি এখানে লিখলাম করিম কে। তো এটা দেওয়ার পরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব যদি এটা অ্যাভেলেবল থাকে। তো এটা যেহেতু অ্যাভেলেবল নেই সেক্ষেত্রে এখানে একটি সংখ্যা আমরা দিব। তো আমি এখানে ফাইভ দিলাম, তারপরে পি দিলাম, দেওয়ার পরে আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অ্যাভেলেবল আছে, এখন এখানে আমরা এটা নিয়ে নিয়েছি। এবার এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে আপনাকে। এখানে একটি সর্বনিম্ন আট ক্যারেক্টারের স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, বড় হাতের, ছোট হাতের এবং স্যাম্বল মিলিয়ে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিচ্ছি, এটাকে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিব। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার জিমেইলটা কিন্তু এখান থেকে তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি জিমেইল অলরেডি খুলে ফেলেছি। তারপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে প্রাইভেসি অ্যান্ড টার্মস, আমরা নিচের দিকে স্ক্রল করে চলে যাব। নিচের দিকে স্ক্রল করে চলে আসার পরে এখানে I agree, এই আই এগ্রিতে একটি ক্লিক করে দিব। তো আই এগ্রিতে যখনই ক্লিক করে দিব আমার অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণভাবে খোলা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন প্রসেসিং নিচ্ছে, আমার অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি খোলা শেষ। আমি যদি এখন আপনাদেরকে দেখাই, আমি আবার এই যে প্রোফাইল যে অপশন আইকনটি, এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এই যে আমরা যে জিমেইলটি খুলেছি সেই জিমেইলটি কিন্তু এই যে নিচে দিকে দেখতে পাচ্ছেন, এই যে আমি এটাকে কিন্তু এখন ওপেন করলাম। যেহেতু আমাদের এখানে কোনো মেইল নেই তাই এখানে কোনো কিছু দেখাচ্ছে না। তো এইভাবে খুব সহজেই আপনারা কিন্তু জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন পারবেন।